Good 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 good. হ্যাঁ শোনো, আজকে কিন্তু হয় ময়দা না হলে পুরস্কার, কোনটা চাও?
পুরস্কার।
পুরস্কার। আচ্ছা ঠিক আছে, প্রথমে ট্রাই করবে আমাদের লাল বাবু। লাল বাবু বসো।
লাল বসো।
ভাই তুমি কাগজ সিলেক্ট করো।
হ্যাঁ লাল হাত রাখো।
লাল এবার হাত রাখো, যে কোনো একটা কাগজে হাত রাখো।
যে কোনো একটা কাগজে হাত রাখো।
হয় পুরস্কার না হলে ময়দা। পুরস্কার নয় ময়দা। আরে good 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 good
পুরস্কার।
good. Lal বাবু কিন্তু পুরস্কার পেয়ে গেছে প্রথমে।
লালের জন্য পুরস্কার।
এইবারে তরি, তরি দেখি, তরি। হ্যাঁ লয়, এলোমেলো করো দেখি।
ছাউড়ি রাখো।
ওকে, আরে বাহ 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 বাহ, পুরস্কার পুরস্কার।
কেমন করে কে ধরবে?
এইবারে লয়, এইবারে লয় যদি কিছু হয়, দেখা যাক। লয়,
হ্যাঁ হাত রাখো।
হ্যাঁ হাত রাখো, লয়। প্রথম লয়। দেখি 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 দেখি, এবারে সুস্মিতা দেখি কি হয়।
কাশি রাখো।
হ্যাঁ
রাখবো।
হ্যাঁ
এইবারে তোমার দেখি, এইবারে তোমার মায়ের পালা, দেখা যাক। হ্যাঁ গুড, না হ্যাঁ রাখো
রাখো রাখো। ভেবে চিনতে, ভেবে চিনতে,
রাখো
ভেবে চিনতে,
রাখো রাখো রাখো।
রাখো।
ভেবে চিনতে।
Good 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 good. এইবারে লাল, লাল দেখা যাক, আগের বার লাল বেঁচে গেছে, এইবারে কি হয়।
লাল
লাল।
লাল, লাল হাত রাখো, লয় উপরে তুলো, এখানে দর্শক দেখতে ভালো হবে।
রাখো।
হ্যাঁ লাল হাত রাখো। লাল ধরা পড়ে গেছে, লাল হাত রাখো। তরি বেঁচে গেছে, বেঁচে গেছে তরি, পুরস্কার পুরস্কার। Good good good. লয় এবারে লয় দেখি। হ্যাঁ
হ্যাঁ হয়েছে, রাখো হাত।
হ্যাঁ হাত রাখো।
রেডি।
দেখো, আমি আমি আমি
না মা।
না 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 না, দেখি।
আমি
আরে good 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 good. এইবারে সুস্মিতা সুস্মিতা সুস্মিতা।
কাশি
কালার ভূত না।
হ্যাঁ, তরি খালি বেঁচে গেছে, কি অবস্থা।
বেঁচে আছে। হ্যাঁ,
হ্যাঁ লয়
কাশি।
রেডি?
লয়, হ্যাঁ হ্যাঁ রেডি। হ্যাঁ লয়, উপরে ছাড়ো, উপরে ছাড়ো, দেখুক দর্শক, দেখতে হবে। হ্যাঁ
তাতে দাও।
দেখি, আরে গুড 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 গুড।
মা।
এবার উনি বেঁচে আছে।
এইবারে দেখি, না লয়, রেডি করো, রেডি করো, উপরে ছাড়ো তো দেখতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ ওকে। যাও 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 যাও।
দাও দাও দাও। না না লাল।
এইবারে লাল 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 লাল
চোখের মধ্যে দিয়েছি আমার।
হ্যাঁ লাল।
লাল, হাত দাও, দেখি কোনটাতে দেয় লাল। অনেক চিন্তা করছে সাল, দেখি। ও লাল আবার খাওয়া লাগবে তোমার। তরি
মা।
তরি। এবারে লয় লয় লয়, বসো, লয় বসো বসো, দেখি দেখি।
আমি আবারও রেডি।
হ্যাঁ না, হাত দাও, হাত দাও, হাত দাও। আসো মামা আসো। হ্যাঁ হয়েছে হয়েছে, হয়ে গেছে।
করো করো।
দেখা যাক, সুস্মিতা তিনবারই খাইছে।
আবার।
এ পর্যন্ত পুরস্কার কে পাইছে?
মজা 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 দাও আরে।
না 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 না, এমনি
হয়েছে হয়েছে হয়েছে।
Good good good. এইবারে শেষ তোমার, এইবারে শেষ।
মা
দেখি, হ্যাঁ
পুরস্কার
এবারে তোর কপাল লাস্ট।
নাও, বলো বলো দেখি, পুরস্কার না হলে ময়দা। লয়, গুড গুড, পুরস্কার না হলে ময়দা, ময়দা ময়দা ময়দা।
হ্যাঁ।
আরে গুড, দেখি সবাই ভূত, সব ভূতকে একসাথে দেখি। ধন্যবাদ ধন্যবাদ।
বাই।
টাটা।